জানেন, এই দুই হাজার পঁচিশে এসে আমি একটা জিনিস খুব ভালো করে বুঝেছি। কি বুঝেছেন? মানুষের বদলে যাওয়া নাকি সময়ের অভাব? না, বুঝেছি যে মানুষের কাছে প্রিয়জন হওয়ার চেয়ে প্রয়োজন হওয়াটা মনে হয় অনেক বেশি সহজ। জানেন? হ্যাঁ, এই কথাটা কিন্তু আপনি ঠিকই বলেছেন। প্রয়োজন ফুরিয়ে গেলে তো এখন রক্তের সম্পর্কগুলো হুট করে অচেনা হয়ে যায়। সবাই শুধু সফলতার ভাগ নিতে চায় জানেন। ব্যর্থতার সময় পাশে দাঁড়ানোর মতো আপনি কাউকে পাবেন না। এই কথাটা একদমই আপনি বাস্তব কথা বলেছেন। তাই তো এখন আমি একলা চলতে বড্ড ভালোবাসি। অত্যন্ত কেউ মাঝপথে ছেড়ে দেওয়ার এই ভয়টা আর থাকে না।